আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আলোচনা আপনাদের সামনে এনেছি। সেটি হলো, অনেক সময় দেখা যায় মানুষদেরকে রাতে জিনে আক্রমণ করে, বোবা জিনে আক্রমণ করে বা বিভিন্ন দুঃস্বপ্ন দেখে মানুষ, অনেক সময় দুঃস্বপ্ন দেখে। শুধু তাই নয়, মানুষের অনেক সময় দেখা যায় বদনজরে লেগে যায়, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে এমন একটি আমল সম্পর্কে জানাবো যে আমলটা করলে কোনো মেয়েদেরকে জিনে ধরবে না এবং কোনো পুরুষকে পরি আক্রমণ করতে পারবে না, এবং রাতে যত গহীন হোক গভীর হোক না কেন জিন পরি বা ভূত পেতনি যা বলেন না কেন আক্রমণ করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। বদনজর থেকে হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন করবেন। শুধুমাত্র একটি আমল, সেই আমলটি হলো রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, আমরা অনেক সময় মশারি টানাই, মশারি টানিয়ে এরপর আমরা ঘুমাই। মশারি টানালে শুধু মশা থেকে রক্ষা পাওয়া যায় না, এই মশারি টানিয়ে যদি বিসমিল্লাহ বলে মশারি টানান, তখন এই বিসমিল্লাহ বলার বরকতে দুষ্ট জিন, খারাপ জিন আপনার মশারিকে স্পর্শ করতে পারবে না। মশারির ভিতরে তো ঢুকা তো দূরের কথা, ঠিক আছে, মশারি স্পর্শ করতে পারবে না। এই মশারি শুধু মশাকে অ্যাটাক করে না, মশা ওই মশার ভিতরে ঢুকতে পারে না, এটা আমরা জানি। কিন্তু এই মশারি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি কোনো মানুষ মশারি টানায়, তখন এই এই বিসমিল্লাহ বলার দ্বারায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে মশারি টানানোর কারণে, টানিয়ে ঘুমানোর কারণে দুষ্ট জিন, খারাপ জিন তাকে ক্ষতি করতে পারে না। এরপরও যদি অনেকে যদি বেশ বেশি সমস্যা হয়ে থাকে যে দীর্ঘ কয়েক বছর যাবৎ উনাকে জিনে আক্রমণ করেছে, জিনে তার ভিতরে আছে বা সমস্যা সৃষ্টি করতেছে, তো উনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে মশারি টানাবে বা কেউ টানিয়ে দিলেও হবে। এরপরে চারকুল বলতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস, এই চারটি সূরা যদি পড়ে ডান হাতে দুই হাতের কে এভাবে মোনাজাতের মতন এভাবে মানে ইয়ে করে দুই হাতের মধ্যে ফু দিয়ে বা এটা করলে হবে না, অথবা শুধু ডান হাতের তর্জনী আঙ্গুল, ডান হাতের তর্জনী আঙ্গুল দিয়ে এইভাবে এই আঙ্গুল ডান হাত ধরেন, এইভাবে এটা ধরেন, ডান হাত এটা ধরেন, সাপোজ ধরেন ডান হাত, এটা আমার তো বাম হাত, বুঝছেন? তো ডান হাতের এই আঙ্গুলটা দিয়ে, এটাকে বলে তর্জনী আঙ্গুল, এটা দিয়ে এইভাবে একটা রাউন্ড করে দিবেন, এইভাবে এইভাবে এমনি করে টাকার মতো চারিদিকে করে দিবেন। তাহলে কি হবে, যত খারাপ জিন হোক, দুষ্ট জিন হোক, বদ জিন হোক, আপনাকে স্পর্শ তো দূরের কথা, মশার ভিতরে ঢুকে তো দূরের কথা, আপনাকে ক্ষতি তো দূরের কথা, কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ, কিছুই করতে পারবে না। এবং আপনার রাত্রে আপনাকে বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো এই যে আমরা অনেক সময় যে খাবারের মধ্যে আমরা ঢাকনা রাখি না, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমাদের খাবারের উপর তোমরা ঢাকনা রেখে দাও। যদি ঢাকনা যদি না থাকে তাহলে একটা কাঠি হলেও এই গ্লাসের উপর পানি আছে এরকম গ্লাসের মধ্যে পানি জগের ভিতরে পানি আছে এরকম জগে, অথবা খাবারের উপরে ঢাকনা নাই কিন্তু একটা কাঠি রেখে দাও, বিসমিল্লাহ বলে কাঠি রেখে দেন, তাহলে ওই যে জিন বা খারাপ বা শয়তান এখানে প্রস্রাব করতে পারে না, বা শয়তান এখানে ইয়ে করতে পারে না, ঠিক আছে? এটা কাঠি দিলে তাহলে আর কোনো শয়তান এখানে প্রস্রাব করতে পারে না, কোনো সমস্যা করতে পারে না, এবং কি দুষ্ট যে বা খারাপ জন্য কোনো কিছু এখানে বদনজর বা কোনো প্রবলেম করতে পারে না। তো এই জন্য খাবারের মধ্যে আপনি যে খাবারটা পাক করতেছেন বা জগের বাদে খালি কোনো কিছু রাখা যাবে না। খালি রাখলে, শুধু খালি রাখলে এইটাই নয়, আপনার খালি রাখলে অনেক মশা মাছি বা জীবাণু তো পড়তে পারে। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বাণী আমাদের জন্য একটা, আমাদের লাইফ স্টাইলের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বাণী আমাদের জন্য অনেক হেল্পফুল, আমাদের লাইফটাকে হ্যাপি করার জন্য, এনজয় করার জন্য। এজন্য সুস্থ জীবন যদি বাঁচতে চান এবং কি বদনজর খারাপ জিন থেকে এবং কি সুস্থভাবে যদি বাঁচতে চান, তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বড় টিপস। এগুলো এই যত বিজ্ঞানীরা গবেষণা করেছে তারা কিন্তু এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বিশ্লেষণ করে দেখেছে, ওরে বাই গড, এটা তো 14, আমরা যেটা করি তো আরও 1400, 1450, 1400 বছর আগে বা এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই গিয়েছেন, ঠিক আছে? তো সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে আলোচনা করে অনেক ভিডিওগুলো আনবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই দেখবেন। এবং চ্যানেলটা যারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকে বেল আইকনটা অল করে দিবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনার সামনে চলে আসবে ইনশাল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যেটা বলতেছি, খাবারের উপর ঢাকনা দিতে হবে, খাবারের উপর ঢাকনা দিবেন, আর যে মশারি যে টানানোর যে সিস্টেমটা আপনাদেরকে বলে দিচ্ছি, ওই সিস্টেমে করবেন ইনশাআল্লাহ। বদনজর থেকে হেফাজত করে, দুষ্ট জিন, খারাপ জিন থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। যদি আপনার সমস্যা হয়ে থাকে তাহলে সেটাও থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আর ঢাকনার উপরে, খাবারের উপর ঢাকনা দিবেন, ঢাকনা না থাকলে একটা কাঠি হলেও দিবেন, তাহলে আপনার এই পানিগুলো নিরাপদ, এটার মধ্যে কোনো ক্ষতিও হবে না, ইয়ে হবে না, এবং খারাপ জিন বা এটা কোনো আসর কসর হবে না, ঠিক আছে। অনেক সময় দেখা যায় আমরা মুড়ি ভাজা পড়া মুড়ি নিয়ে আমরা ছাদের উপরে উঠে যাই খাইতেছি, এটা কিন্তু যার কারণে খাওয়ার কারণে বিভিন্ন দুষ্ট জিনের আক্রমণ করতে পারে, আসর করতে পারে, এ থেকে আমাদেরকে হেফাজত হতে হবে, ঠিক আছে। এই ভিডিওটা অর্থাৎ ভাজা পোড়া নিয়ে খাওয়া যাবে না, উপরে উঠে যাবে না। এ যেমন ছাদের উপরে ওঠা বা যেখানে বন করা নাই, ঠিক আছে, অনেক সময় বাড়ি বন নাই, ঘর বন নাই, ওই সমস্ত জায়গায় যদি এগুলোকে যদি করেন তাহলে আপনাকে দুষ্ট জিন আক্রমণ করতে পারে। এজন্য এটা থেকে বেশি চলতে হবে। আর ভিডিওতে যে আলোচনা করেছি এগুলো মাথায় রাখবেন আর সেই হিসেবে আমল করেন, ইনশাআল্লাহ আপনি অনেক ভালো একটা ফল পাবেন, রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।